সরকারি দরপত্র হয়নি, তবু অবাধে চলছে বালি পাচার। দক্ষিণ দিনাজপুরের মূলত তিনটে নদী থেকে বালি তোলার বরাত দেয় রাজ্য সরকার। বেআইনি বালি পাচারে ঠেকাতে গত এক দেড় বছর ধরে বালি তোলার দরপত্র নাকি বন্ধ রেখেছে রাজ্য সরকার। কিন্তু তাই বলে বালি তোলা বন্ধ হয়নি। প্রশাসনের নাকের ডগায় আত্রেয়ী, পুনর্ভবা এবং ট্যাঙ্গন থেকে চলছে অবাধে বালি পাচার। বালির পিটের সংখ্যাও বাড়ছে লাফিয়ে লাফিয়ে।
করে আসছি, সেই ফসল জায়গা থেকে বালি চুরি করে চলে যাচ্ছে, আর ফসল হচ্ছে না।
কারা কারা এরা নিয়ে যাচ্ছে?
ওখানকার যারা বালু যারা ব্যবসা করে,
আহ, কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন?
আমাদের ওখানে বন্ধ হলে সব ঠিক।
কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন?
আমি B L O office, B D O office, A D M office, D M office, D S P office, থানাতে, আমাদের কুমারগঞ্জ, সব জায়গায় বলেছি, কিচ্ছু হচ্ছে না।
কিচ্ছু হচ্ছে না, বন্ধ হচ্ছে না। মানে কেন, ওরা কি তৃণমূল করে ওই জন্য বন্ধ হচ্ছে না?
হ্যাঁ, তৃণমূল করে, তৃণমূল করে।
সরকারের ঘরে টাকা জমা পড়ছে না, কিন্তু সে টাকা যাচ্ছে কোথায় কেউ জানে না। প্রশাসন থেকে শাসক দল দুজনেই হাত মিলিয়ে বালি পাচার করছে বলে অভিযোগ বিজেপির।
যেরকম বালি মাফিয়াদের দোষ আছে, তার সাথে সাথে প্রশাসনিক স্তর থেকে এবং রাজনৈতিক নেতারা সবাই এর সাথে জড়িত আছে। কারণ আপনি সাধারণভাবে দেখতে যান, বালুরঘাট আত্রাই নদীতে ষাটটা পিট ছিল, সেখান থেকে একশো কুড়িটা পিট এখন চলছে। এই ষাটটা পিট কীভাবে সরকার থেকে টেন্ডার দেবে? আরও আরও এক্সট্রা ষাটটা যেটা পিট আছে, তা এই বাড়তি এই পিটগুলো কে চালাচ্ছে? আর বিগত দেড় বছর ধরে কোনো টেন্ডার টেন্ডার নেই। তো এইগুলো চালাচ্ছে কি, তার পিছনে তদন্ত করা উচিত এবং সরকারকে এগুলা মানে অতি দ্রুততার সাহায্যে প্রশাসনিক স্তর থেকে এদের তদন্ত নেওয়া উচিত। এবং বালি মাফিয়াদের তো দৌরত্ব চলছে, ভোর থেকে রাত্রি পর্যন্ত চলছে এরা।
রাস্তায় বালি ভর্তি ট্রাক ট্রাক্টর আটকালে পাল্টা হামলা চালাচ্ছে দিনাজপুরের বালি গ্যাং। এতটাই দাপট তাদের। তৃণমূলের স্থানীয় নেতা স্বীকার করলেন, যেখানে যেখানে ভালো বালি পাচ্ছে সেখান থেকেই বালি তুলছে পাচারকারীরা। সরকার কোষাগার ভরাতেই একটা কেন্দ্রীয় ব্যবস্থা করতে চেয়েছিল, কিন্তু কোনো এক টেকনিক্যাল কারণে বালি তোলার দরপত্র বন্ধ।
কুমারগঞ্জের ব্রহ্মপুর থেকে বালুরঘাটের ডাঙ্গি পর্যন্ত এই যে আছে, কোনো কোনো সময় পাগলিগঞ্জের বালি খুব বাজে কোয়ালিটির বালি হয়, কোনো কোনো সময় ব্রহ্মপুরের বালি বাজে হয়, কোনো কোনো সময় আত্রাইর আমাদের কংগ্রেস পাড়া ঘাটের বালি খুব ভালো হয়। এই যে প্রতিটি বৎসর বালির কোয়ালিটিটা এক এক সময় এক এক বিটে যে মানে যে পরিবর্তন হয়, সেখানে ন্যাচারালি কোথাও হয়তো ভালো বালি আছে, সেজন্য বেশি হলে আর কম হলে তাতে তাতে তো কারো ইয়ে নেই। গভর্নমেন্টের রয়্যালটি ওখান থেকে আসে, গভর্নমেন্ট এটা সেন্ট্রালি একটা করার চেষ্টা করছে, সেন্ট্রালি হলে পরে আরও সুবিধা হয় মানুষের।
আর সেই সুযোগটাই নিয়েছে বালি মাফিয়ারা। অন্য পথে শাসকের ঘরে বা থানায় থানায় মাসোহারা পৌঁছে দিলেই কেল্লাফতে। আরও এক কায়দা করেছে সরকার, দিনে বা রাতে দু ঘন্টার বালি তোলার অনুমতি। ব্যাস, সেটাকেই হাতিয়ার করে চলছে অবাধ বালি লুট। জেলা শাসকের দাবি, গোটা রাজ্যেই বালি তোলার কাজ বন্ধ রেখেছে সরকার।
দেখুন, লিজ অকশন এই প্রক্রিয়া স্টেট লেভেল থেকে আহ, আমাদের মিনারেল ট্রেডিং কর্পোরেশনের পক্ষ থেকে হয়। তো আশা করছি ওটা বা তাড়াতাড়ি ওনারা করে ফেলবে এটা। আর যতদিন ওটা হচ্ছে না, আনঅথরাইজড যদি বালি তুলছে, রয়্যালটি নষ্ট হচ্ছে গভর্নমেন্টের, ওইগুলো তো আমরা আমাদের এনফোর্সমেন্ট প্রোগ্রামও কন্টিনিউসলি চলছে, যেখানে যেখানে পসিবল আমরা এনফোর্সমেন্ট প্রোগ্রামটা চালিয়ে যাচ্ছি।
কিন্তু এনফোর্সমেন্টের বহর দেখলে বুঝতে পারছেন জেলার মানুষ, কার্যত বালি মাফিয়াদের কাছে আত্মসমর্পণ করে বসে আছে গোটা রাজ্য সরকার। যার ফলে গোটা রাজ্যেই বালি পাচারের রমরমা ব্যবসা করে লাল হয়ে যাচ্ছেন শাসক দলের বেশ কিছু নেতা। বিজেপি রাজ্য সভাপতি এবং জেলার সাংসদের দাবি, এভাবে একদিন রাজ্যের নদীগুলো হয়তো বেচে দেবে রাজ্য সরকার।
তৃণমূল নেতাদেরকে পয়সা দিলে পরে আপনি বালির চর থেকে বালি তুলতে পারবেন। বালি কি নদী চুল বিক্রি করে দিতে পারবেন যদি উপযুক্ত পরিমাণ পয়সা দেন। তৃণমূলের ফেলো করি মাখো মাখো তেল পলিসি। আপনি যদি উপযুক্ত পরিমাণ টাকা দেন তাহলে ডিএম অফিসটাও বিক্রি হতে পারে তৃণমূলকে টাকা দিলে।
সাধারণ মানুষ বলছেন, নির্বাচনে লড়ার টাকা তুলছে তৃণমূল। সোজা পথে এত কোটি কোটি টাকা তো আর আসবে না। সে কারণে বালি মাফিয়াদের হাতে রাজ্যের বালি তোলা এবং পাচারের পুরো ব্যবসাটা তুলে দিয়ে সেখান থেকেই টাকা কামাচ্ছে শাসক দল। সরকারি কোষাগারে কয়েকশো কোটি টাকার রয়্যালটি না গিয়ে যদি শাসক দলের হেডকোয়ার্টারে যায়, তাতেই বা ক্ষতি কি তৃণমূল কংগ্রেসের? Madhyom bureau report.